সামনের দিকে যখন এগিয়ে যাই, যাওয়ার পরে ভাই গো, আমি আরেকটা দৃশ্য দেখতে পেলাম। সেটা হলো কি দৃশ্য? আমি নবী দেখতে পেলাম যে একটা বিশাল আকারের একটা নদী। সেই নদীটা কোনো মধুর নদী নয়, সেই নদীটা কোনো দুধের নদী নয়, সেই নদীটা কোনো শরাবের নদী নয়। ওই নদীটা হলো বন্ধুরে একমাত্র পচা দুর্গন্ধ রক্তের নদী। ওই রক্তের নদী আমি নবী দেখতে পেলাম যে ওই রক্তের নদীতে একটা লোক হাবুডাবু খাচ্ছে, কখনো কখনো ডুবে যায়, আবার কখনো কখনো মুখটা বেরিয়ে যায়। এইভাবে সাঁতার কাটতে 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 ওই লোকটা কিনারা পর্যন্ত চলে যায়। আমি নবী দেখতে পেলাম যখন লোকটা কিনারা পর্যন্ত চলে যায়, তো ওই কিনারার ভিতরে, ওই কিনারার পাশে আবার একটি লোক আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখেছি। তো যখন ওই সাঁতার কেটে কেটে লোকটা যখন কিনারায় পৌঁছে যায়, তখন ওই দাঁড়িয়ে থাকা লোকটার সামনে ছিল পাথর, এক বিশাল বড় পাথর নিয়ে তার মুখের মধ্যে আঘাত করে। যখন তার মুখে আঘাত করে, যখন তার মাথার মধ্যে আঘাত করে, তখন আবার ওই লোকটা রক্তের নদীর মাঝখানে চলে আসে। আবার কষ্ট করে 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 আবার ওই লোকটা সাঁতার কেটে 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 যখন আবার কিনারা পর্যন্ত চলে যায়, আবার ওই পাথর দিয়ে ওই লোকটার মাথার মধ্যে আঘাত করে, আবার ওই আঘাতের কারণে আবার রক্তের নদীর মাঝখানে আসে। এইভাবে করে করে বন্ধুরে ওই লোকটাকে শাস্তি দেওয়া হতেছে। আমি বললাম, হে আমার সাথী, এই লোকগুলা কারা, এই লোকটা কারা যে একে এত কষ্ট এই রক্তের নদীতে দেওয়া হচ্ছে? তুমি আমাকে বলো বলো, আমি এই ব্যাপারে জানতে চাই। আমাকে বলা হলো, না না, ইনতালিক ফান্তালাক না, নবী হে, আপনি সামনের দিকে এগিয়ে চলুন। আমি সামনের দিকে এগিয়ে চললাম, সামনের দিকে এগিয়ে চললাম। তো চারটি ঘটনা হয়ে গেল রসুলের সামনে, কিন্তু এই চারটি ঘটনা হয়ে যাওয়ার পরেও আল্লাহর রসুলকে তারা বলল না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, তারপর আমি দেখতে পেলাম আমাকে নিয়ে যেতে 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 আমি হঠাৎ করে দেখতে পেলাম একটি বাগান। আমি দেখতে পেলাম একটি সুন্দর বাগান রয়েছে। ওই বাগানের ভিতরে একটা সুন্দর গাছ রয়েছে। ওই গাছের নিচে অনেক বাচ্চাগুলো রয়েছে। আবার ওই গাছের নিচে একটা বয়স্ক মানুষ রয়েছে, একটা বৃদ্ধ লোক রয়েছে। আবার আমি নবী দেখতে পেলাম যে ওই গাছের থেকে অল্প দূরে একটা লোক তিনি আগুনকে উত্তেজিত করেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলল যে আমি এরকম জিনিস দেখার পরে ওই যে গাছ যে দেখতে পেলাম, এই গাছ দিয়ে নিয়ে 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 আমাকে উপর দিকে নিয়ে যাওয়া হলো, তারপর একটা ঘরের ভিতরে নিয়ে যাওয়া হলো। আমি নবী বলছি, ওই ঘরে এত সুন্দর ঘর, এত সুসজ্জিত ঘর, এরকম ঘর আমি জীবনও দেখি নাই, এমন ঘর আমি আমার জীবনও কোনোদিন দেখি নাই। আমি নবী ঘরের ভিতরে দেখলাম, আমি প্রবেশ করলাম, আমি নবী দেখতে পেলাম ওই ঘরের ভিতরে তিন শ্রেণীর লোক রয়েছে, একটা হলো বুড়ো, আর একটা হলো মহিলা, এবং আর একটা হলো জোয়ান লোকেরা রয়েছে। তার মানে বৃদ্ধ লোকেরা ওই ঘরের মধ্যে রয়েছে এবং মহিলারা ওই ঘরের মধ্যে রয়েছে এবং বাচ্চাগুলো ওই ঘরের মধ্যে রয়েছে। এরকম দৃশ্য দেখার পরে আমাকে নিয়ে আসা হলো। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আমাকে নিয়ে আসার পরে আর একটি গাছের মধ্যে আমাকে উঠানো হলো, তারপর আমাকে আর একটি ঘরের ভিতরে নিয়ে যাওয়া হলো। যখনই আমি ওই ঘরের ভিতরে প্রবেশ করলাম, তো আমি দেখতে পেলাম যে আগে যে ঘরটা আমি দেখেছিলাম, আগে যে ঘরটার ভিতরে প্রবেশ করেছিলাম, ওই ঘরটার চাইতেও ওই পরের ঘরটা আরো হাই কোয়ালিটি। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই ঘরটা এত ভালো ছিল, ওই ঘরটা এত দামি ঘর ছিল ভাই গো। ওই ঘরের ভিতরে আমি পাঁচ শ্রেণীর নয়, আমি 5 শ্রেণীর নয়, 10 শ্রেণীর নয়, শুধুমাত্র আমি দুই শ্রেণীর লোক আমি দেখতে পেলাম। একটা হলো বুড়ো বৃদ্ধ লোককে দেখতে পেলাম, আর একটা হলো জুয়ান লোককে আমি দেখতে পেলাম। তারপর এটা দেখার পরে আমাকে ওই দুজন ব্যক্তি ঘরে থেকে নিয়ে আসলো, তারপর আর একটা গাছের মধ্যে নিয়ে গেল। আমি নবী দেখতে পেলাম যে আমার উপরে অনেক সুন্দর একটি ছায়া হয়ে রয়েছে। আর তারপর আমাকে ওই দুই ঘরের চাইতে উত্তম একটা ঘর, ওই ঘরের সামনে আমাকে নিয়ে যাওয়া হলো। আমি এত সুন্দর দেখলাম এই দুটি ঘর যে এত সুন্দর আমি দেখতে পেলাম, এই দুটি ঘরের চাইতেও অনেক সুন্দর 3 নাম্বার ঘরটা। তখন আমি বললাম যে এই ঘরটা কার? তখন তারা বলল, এই ঘর হলো আপনার গো নবী, এই ঘর হলো আপনার গো ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আমি নবী তখন ওই ঘরটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না, আমি তখন সবুর করতে পারলাম না। আমি ওই দুইজন ব্যক্তিকে বলে দিলাম, হে আমার সাথী, আমি আমার ঘরকে দেখতে চাই। ওই দুজন লোক বলল, না না ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন এই ঘরের মধ্যে যেতে পারবেন না, পারবেন না। কেন, কেন, কেন? কারণ এই ঘরে যদি যেতে চান, আপনার সময় হওয়া লাগবে, কিন্তু আপনার এখনো সময় হয় নাই ইয়া রাসূলুল্লাহ, আপনার আরো অনেক সময় আছে। এই সময়টুকু শেষ হওয়ার পরে আপনি ওই ঘরের ভিতরে ঢুকতে পারবেন।